চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে যমুনা গ্রুপের সেলসে ক্যারিয়ার করার সুবর্ণ সুযোগ উপলক্ষে তারা একটি সার্কুলার ভিডিও প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ SR, অভিজ্ঞ অনভিজ্ঞ, পদ সংখ্যা 500 জন, অর্থাৎ 500 জনের একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যমুনা গ্রুপ। আপনারা জানেন নিশ্চয় যে যমুনা গ্রুপ হচ্ছে বাংলাদেশের একটি ব্র্যান্ড গ্রুপ। তো যোগ্যতা ও শর্তাবলী তারা চেয়েছে যে এসএসসি পাস, ন্যূনতম দ্বিতীয় বিভাগ, স্নাতক পাস হচ্ছে তৃতীয় বিভাগ, গ্রেড 2 হচ্ছে স্নাতক মাস্টার্স পাস সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ। অন্যান্য যোগ্যতা যেটা হচ্ছে সেই ইলেকট্রনিক্স মার্কেটের ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। বয়স 19 থেকে 30 বছর, প্রার্থীর ন্যূনতম উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, সুঠাম দেহ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন ভাতা অন্যান্য সুবিধার্থী মাসিক বেতন, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, ঈদ বোনাস, বিদেশ গমন, বিদেশ ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি, বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ। পরীক্ষার স্থান ও তারিখ সরাসরি সাক্ষাতের ঠিকানা উপমহাব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, Jamuna electronics and automobile limited, Jamuna future park, কোয়া 244, corporate office level 6, Kuril Pragati Sonali, Baridhara, Dhaka. বিশেষ নির্দেশনা: আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি এবং সনদপত্র ও অভিজ্ঞতা সনদপত্র সহ আগামী 14 নভেম্বর 2022 হতে 21শে নভেম্বর 2022 যে কোনো দিন শুক্রবার ব্যতীত সকাল 9টা হতে বিকাল 5টা উপযুক্ত ঠিকানা সরাসরি সাক্ষাতের জন্য অনুরোধ করা হলো। বিদ্রোহ অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। কারো সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবে না। অর্থাৎ যারা লেখাপড়া করেন তাদের জন্য গোপীনাথের বাঁশ, সেখানে তারা কোনো প্রকার আবেদন করতে তাদেরকে না করেছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।